আসসালামু আলাইকুম। আপনার নাম কি ভাই?
আমার নাম মিস্টার।
মিস্টার?
জি।
মিস্টার ভাই, আপনি কি এই হাঁড়ি পাতিল এগুলো কি নিয়ে যাচ্ছেন? এগুলো কি করেন আপনি?
লজেন, স্টিলের, সিলভারের হাঁড়ি পাতিল এগুলা।
এগুলো কি বিক্রি করেন নাকি ভাঙ্গারি দিয়ে নেন?
জি, বিক্রি করি। না, আমার ভাঙ্গা মোবাইল নেই আর হলো চুল নেই।
ভাঙ্গা মোবাইল আর চুল নিয়ে তারপরে এই করেন।
জি, এগুলা বিক্রি করি।
তাতে একটা মোবাইল যদি থাকে, একটা অ্যান্ড্রয়েড মোবাইল, হ্যাঁ, পুরাতন নষ্ট মোবাইল, সেটাতে কি দিতে পারবেন একটা?
এগুলা দিই, তাতে কিনে নেই, টাকাতে কিনেও নেই।
একটা অ্যান্ড্রয়েড মোবাইল,
ভাঙ্গা চোরা মনে করেন ভাঙ্গা মোবাইল ফেল দিছে, মানে ভাঙ্গা চলে না, ও বাতিল, ওগুলা দেন আমরা কিনে নেই অথবা বাটিতে নেই, বাটি দেই বাজার।
ও একটা অ্যান্ড্রয়েড মোবাইল, পুরাতন একটা অ্যান্ড্রয়েড মোবাইল, ব্যাটারি ট্যাটারি আছে, ডিসপ্লেও আছে, ভাঙ্গা না আর কি, এগুলা কত টাকা দিয়ে কিনেন?
মানে মোবাইলের র্যাম বুঝে, র্যামের আপ ডাউন। মনে করেন যে একটা ভিভো, রেডমি, ওপ্পো ওগুলা যদি ভাঙ্গা হয় তাহলে একটু বেশি দিই। আর এমনি এমনি অ্যান্ড্রয়েড
তাও কেমন একটা রেডমির দাম কেমন পড়ে?
রেডমির দাম যদি 1000, 800 এরকম।
800 বা 1000 টাকায় আপনারা কিনে নেন।
জি,
এইগুলা যে আপনারা কিনে নেন, এগুলা কি করেন আপনারা আবার?
এগুলো আমার মহাজন আছে, মহাজন কাছে বিক্রি করি।
ওগুলো কেমন দামে বিক্রি করেন?
ওরে ওরা আবার ধরেন সারি সারি পরে বিক্রি করে।
আপনার কি 100-200 টাকা লাভে দেন না আরো বেশি লাভ হয়?
জি, আমরা তো 200-500 লাভে দিয়ে দিই, বেশি দিই।
ও, ওইখানে গিয়ে জিনিস দেখে বুঝে তারপরে আপনি কি বুঝেন একটা মোবাইল ভালো কেমন কি, মানে কি থাকতে হয় এটার?
জি জি,
ব্যাটারি না থাকলেও নেন?
হ্যাঁ, ব্যাটারি খালি সার্কিট থাকলে যথেষ্ট, ব্যাটারি দরকার নেই।
মূলত হলো এটা সার্কিটটাই হলো মূল ব্যাপার।
মূলত সার্কিটটা, হ্যাঁ,
ওনারা কি এগুলো আবার যারা নেয় তারা কি এগুলো আবার পরিষ্কার মানে ঠিক করে তারপরে আবার পুনরায় বিক্রি করে?
ঠিক করে বিক্রি করে। হ্যাঁ,
ও, আজকে কি মোবাইল টোবাইল কিনলেন কিছু?
আজকে এখন তো পাই নাই ভাই কিছুই।
ও, কতক্ষণ ধরে বের হয়েছেন?
মোটামুটি 10টা 10:30 নামছি, নামার পরে পর্যন্ত আইসি, এখন তো কিছু হয় নাই।
ও, কোনো কিছু বিক্রি কিনতে পারেন না, বিক্রিও করতে পারেন না।
জি না, জি না।
তাতে মোটামুটি আপনি কি সবসময় এই কাজই করেন সারা বছর?
হ্যাঁ, আমার এই ব্যবসায়ী সারা বছর।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি রাজশাহী, বাঘা থানা।
রাজশাহী কোথায়? বাঘা থানা। আপনি বিভিন্ন জেলায় জেলায় ঘুরেন এভাবে।
বিভিন্ন জেলায় মানে থাকি নবীনগর, বিভিন্ন এলাকায় গ্রাম গ্রামে হাঁটি।
আপনি যে এখন টাঙ্গাইলে আসছেন, আপনি কি টাঙ্গাইলে কয়েকদিনের জন্য থাকবেন নাকি আজকে চলে যাবেন?
না না, আজ চলে যাবো, আবার আজকে চলে যাবো।
আবার আগামীকাল কোথায় প্রোগ্রাম ইনশাল্লাহ?
আগামীকাল এখন আল্লাহ কোন জায়গায় নিবে এখন সিদ্ধান্ত করি নাই।
সিদ্ধান্ত নেন না।
না,
রাতে গিয়ে যেখানে থাকেন সেখানে রাতে গিয়ে ঘুমাবেন, তারপরের দিন সিদ্ধান্ত নেবেন।
তারপর সকালবেলা যে কোনো একদিকে চলে যাবো, অথবা মানিকগঞ্জ যাবো, নাইলে হেমাদপুর যাবো, নাইলে গাবতলী যাবো, নাইলে গাজীপুর যাবো।
নারায়ণগঞ্জ, এই ঢাকার আশেপাশে, নবীনগরের আশেপাশে এই জায়গাগুলোতে মূলত আপনি এই করেন।
হ্যাঁ, বিভিন্ন এলাকায় যাই আমরা।
ও, বিভিন্ন এলাকায় যান, তাতে এইটার উপরে আপনি পুরো সংসার চলে।
জি হ্যাঁ, এটার উপরে আমার সংসার।
আবার দেশের বাড়িতে বছরে একবার,
দেশের বাড়িতে মনে করেন 20 দিন, 22 দিন, 25 দিন পর পর
প্রতি মাসে, মানে 25 দিন পর পর।
হয়তো 20 দিন থাকি, 15 দিন থাকি, 20 দিন থাকি।
আপনার পরিবার কি দেশের বাড়িতে থাকে আর আপনি বাইরে কর্মের জন্য বের হয়েছেন?
হ্যাঁ, সব দেশে থাকি। জি, আমি কর্মের জন্য বাইরে।
ও, ঠিক আছে মিস্টার ভাই, আপনাকে ধন্যবাদ।